পাওয়া যায়। তো আল্লাহর নবী আমাদের বয়স কত বলেছে? কথা বলেন, ষাট থেকে সত্তর বছর। আচ্ছা, আমাদের জীবনটা, এই লাইফটাকে নিয়ে কখনো চিন্তা করেছেন যে সত্তরটা বছর বা ষাট বছর আমরা কোন খাতে ব্যবহার করছি? সুনান তিরমিজি হাদিস নাম্বার দু হাজার চারশো সতেরো, শেখ আলবানী, শেখ সোহেব আরনাউত সনদ সহিহ বলেছেন। আল্লাহ নবী বলছেন যে কিয়ামতের মাঠে প্রত্যেক আদম সন্তানকে পাঁচখানা প্রশ্ন করা হবে। কয়টা? কয়টা? পাঁচখানা প্রশ্ন করা হবে। তার প্রথম প্রশ্ন হবে আন উমরিহি, যে তোমাকে যে হায়াত দিয়েছিলাম, বয়স দিয়েছিলাম, সম্পূর্ণ বয়স, এক বছর হলে এক বছর, একশো বছর হলে একশো বছর, এই হিসাব আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কড়াই গন্ডায় সেই দিন নিয়ে নিবে। এখন আপনার জীবনটা আপনি কোন খাতে ব্যয় করছেন একটু পর্যালোচনা করে দেখেছেন? কিছুদিন আগে মার্ক জুকারবার্গ, নাম শুনেছেন? আচ্ছা, এই নামটা কে কে জানেন একটু হাত তোলেন তো। এই কয়জন? আর অনেকেই জানেন। চাচা, ফেসবুক ব্যবহার করেন? ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, হোয়াটসঅ্যাপ এগুলো ব্যবহার করে না? অনেকে তো ব্যবহার করে। তো ফেসবুকের আবিষ্কারক হচ্ছে মার্ক জুকারবার্গ। তিনি কয়েক বছর আগেই একটা টুইট করে জানিয়েছিলেন, তিনি এই কথা বোঝানোর চেষ্টা করছেন যে তাদের একটা লক্ষ্য বা উদ্দেশ্য ছিল যে গোটা বিশ্ব জগতের মধ্যে এখন মোটামুটি আটশো কোটি মানুষ আছে, আর এই আটশো কোটি মানুষের পুরো ডেটাবেস, তথ্য, ডকুমেন্টস যেন তাদের হাতে থাকে। কাদের হাতে? মার্ক জুকারবার্গ। আচ্ছা বলেন তো, মার্ক জুকারবার্গ কোন ধর্মের? কোন ধর্মের? খ্রিস্টান। আমরা অনেকে ভালোই জানি। জি না, মার্ক জুকারবার্গ হচ্ছে জিউস, ইহুদি। ইহুদিরা মুসলমানের বন্ধু না শত্রু? মার্ক জুকারবার্গ তার সোর্স অফ ইনকামের টেন পার্সেন্ট মানে দশ পার্সেন্ট সম্পূর্ণ জায়নিস্ট যে আন্দোলন চলছে সে আন্দোলনে তিনি ব্যয় করেন। জায়নিস্ট মানে বর্তমান ফিলিস্তিনে প্রায় দুই বছর ধরে মুসলিমদের রক্ত নিয়ে হোলি খেলা খেলছে। আজকে আমরা কত চমৎকার ভাবে এখানে গুচ্ছিত ভাবে আমরা আলোচনা শ্রবণ করছি, কিন্তু চিন্তা করে দেখেন ফিলিস্তিনে মুসলমান তারা দীর্ঘদিন ধরে দুই বছর লাগাতার তাদের উপর যে নির্যাতন চলছে, তাদের রক্ত নিয়ে হোলি খেলা খেলছে। কারা খেলছে? কারা? ইহুদিরা। আমরা সেই ফেসবুক ব্যবহার করছি, আর ফেসবুক থেকে যা মার্ক জুকারবার্গের আর্নিং হয় মানে ইনকাম হয়, তার টেন পার্সেন্ট তিনি দেয় জায়নিস্ট আন্দোলনের জন্য, মানে মুসলমানদের বিরুদ্ধে সেই টাকাগুলোকে ব্যবহার করা হয়। তো মার্ক জুকারবার্গ কেন ফেসবুক আবিষ্কার করলেন? আবিষ্কার করার পরে কিছুদিন আগে টুইট করে জানিয়েছেন যে তার উদ্দেশ্য গোটা বিশ্ব জগতের যত মানুষ আছে প্রত্যেক মানুষের তথ্য, ডকুমেন্টস, ডাটাবেস সব।